শান্তিপুর কলেজে এই প্রথম পড়ল না সিক্স সেমিস্টারের পরীক্ষা। সুস্পষ্ট কারণ জানাতে পারলেন না কর্তৃপক্ষ। তবে প্রাক্তন ছাত্রছাত্রী হোক কিংবা বর্তমান কলেজ কর্মচারীবৃন্দ হোক বা অধ্যাপক অধ্যাপিকা মহল, সকলেই হতাশ। গুঞ্জন তাহলে কি সম্প্রতি একের পর এক উঠে আসা বিভিন্ন দুর্নীতি এবং কালিমালিপ্ত হওয়ার কারণে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রায় সমস্ত কলেজ পরীক্ষার দায়িত্ব পেলেও ব্রাত্য শান্তিপুর কলেজ, নাকি অতীতে পরীক্ষা সংক্রান্ত সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পেরেই বিমুখ কল্যাণী বিশ্ববিদ্যালয়? তবে গতবারের কৃষ্ণনগর ডিএল রায় কলেজের সাথে শান্তিপুর কলেজের পরীক্ষার্থীদের একটি ঝামেলা এসেছিল, সে কারণেও কি হতে পারে এই সিদ্ধান্ত? জল্পনা থাকলেও উত্তর নেই কলেজ কর্তৃপক্ষ কিংবা গভর্নিং বডির কাছে। বর্তমান দায়িত্বে থাকা টিচার ইনচার্জ সুস্মিতা সান্যাল জানালেন, এ বিষয়ে কল্যাণী বিশ্ববিদ্যালয় কেন দায়িত্ব দিলেন না তা তারাই বলতে পারবেন। তবে বিষয়টি অবশ্যই দুঃখজনক। তবে বিশ্ববিদ্যালয়ের কোনো কলেজকে দায়িত্ব দেবেন কি না দেবেন সে বিষয়ে সিদ্ধান্ত জানতে চাওয়াটাও সঙ্গত নয়। তবু ব্যক্তিগত স্তর থেকে তিনি খোঁজখবর নেবেন বলেই জানিয়েছেন। এ বিষয়ে কে কি জানিয়েছেন শুনবো।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
Madam, six সেমিস্টারের যে পরীক্ষা সেটা বিগত বহু বছর ধরেই শান্তিপুর কলেজে পড়ে, এবছর পড়েনি, তাই জন্য ছাত্রছাত্রীরাও যেমন একটু মনক্ষুণ্ণ, দুঃখ পাচ্ছেন, সেরকম শিক্ষাকর্মী থেকে অধ্যাপক সকলেরই খারাপ লাগছে। কী কারণে এটা পড়লো না মনে হচ্ছে?
এটা তো কল্যাণী ইউনিভার্সিটির বিষয়, তারা কোথায় কাকে সিট দেবে। আমাদের কলেজে এবার পড়েনি এবং কেন পড়েনি এটা আমার কাছে কোনো তথ্য নেই। এটা ওই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলতে পারবেন কেন পড়েনি।
ম্যাডাম, বিগত দিনে যারা যে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব ঠিকঠাক পালন হয়নি, অথবা সম্প্রতি যে শান্তিপুর কলেজে বিভিন্ন রকম ঘটনা সামনে এসেছে সেই পরিপ্রেক্ষিতেও হতে পারে ইন্টেনশনালি।
এটা তো আমার বলার বিষয় নয়, আমি জানি না এই ব্যাপারে, এটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলতে পারবেন।
তবে খারাপ তো লাগছে নিশ্চয়ই।
খারাপ তো আমাদের প্রত্যেকেরই লাগছে যে কোথায় কি হলো যে আমরা এবার পরীক্ষার সিট পেলাম না।
ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, সরি, কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো কলেজ আছে প্রায় সবেই সবেতেই পাওয়া গেছে, শুধুমাত্র এখানেই।
হ্যাঁ, সেটাই, মানে আমরা প্রত্যেকটি অধ্যাপক অধ্যাপিকা এবং কলেজের স্টাফ আমরা জানি না যে কী আর কারণে আমাদের এবার সিট পড়েনি।
সেই ব্যাপারে জানার চেষ্টা করছেন?
আসলে এটা ইউনিভার্সিটি তো আমাদের কিছু জানায়নি সরকারিভাবে, প্রতিবার যে সিট পড়ে সেটাও জানায় না।
না, ব্যতিক্রমী কিছু হয়ে গেলে তখন তো আপনারাও জানতে চাইতেই পারেন তাদের কাছে, সেটা কি চেষ্টা করছেন?
আমরা চেষ্টা করব, আমরা এখনও তাদের সাথে যোগাযোগ করতে পারিনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর সুচিস্মিতা সান্যাল, আমি বর্তমানে কলেজের teacher in charge,
Shantipur college.
Shantipur college.
আপনি রয়েছেন
আমি ছিয়াত্তর সাল থেকে আসছে।
হ্যাঁ, তো এই যে সিক্স সেমিস্টারের পরীক্ষা পড়লো না এবছর, সেটা কেমনভাবে দেখছেন, কেমন লাগছে?
কেমন লাগছে মানে খুবই খারাপ লাগছে। একটা এতদিন এত বছর ধরে পরীক্ষা চলে আসছে, হ্যাঁ, সিক্স সেমিস্টারে হওয়ার আগেও যে পরীক্ষাগুলো চলে আসছে সেগুলো কোনোদিন বন্ধ হয়নি। আজকে সেমিস্টারে যখন পদ্ধতি এসে গেছে তখন আজকে হঠাৎ শান্তিপুর কলেজে শুনলাম যে সিট পড়েনি, ইউনিভার্সিটি সিট দেয়নি। কেন দেয়নি সেটা তো আমাদের টিচার ইনচার্জ এখন বর্তমানে যিনি আছেন তার তো তাকে তদবির করা উচিত ছিল, এবং জিবিও আছে, জিবি তো টিচার্সকে কাছে কাছে বলা উচিত যে কেন হলো না, আপনি লিখিত দিয়েছেন কিনা কিছু, কিছুই তারা দিলেন না।
এর জন্য তো আপনারা আলাদা পারিশ্রমিকও পেতেন, আলাদা পারিশ্রমিকও তো পেতেন এর জন্য,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারিশ্রমিক তো আমরা পাই, এবং তারাও পায়, টিচার টিচাররা পান।
সেটা তো এবার আর পাওয়া যাচ্ছে।
আগে সিক্সটি ফর্টি ছিল, এখন ফিফটি ফিফটি হয়ে গেছে পার্সেন্টেজটা টাকার।
আচ্ছা, কী কারণে মনে হচ্ছে যে এই যে এবছর সিট পড়লো না, সেটা কী কারণে?
আমরা জানি না, আমার
না, এই সম্প্রতি শান্তিপুর কলেজ সম্পর্কে নানান রকম তথ্য উঠে এসছে, খারাপ বিষয়গুলি, অথবা অতীতের যে পরীক্ষা হয়েছে সেখানে কোনো ত্রুটি বিচ্যুতি, এ ধরনের কোনো কারণ আছে বলে মনে হয়?
না কোনো কারণ নেই, কোনো কোনো ত্রুটি বিচ্যুতি আমাদের হয়নি।
তাহলে কি এই সম্প্রতি যে সমস্ত ঘটনা,
ইউনিভার্সিটি ইউনিভার্সিটি কোনোদিন বলতে পারবে না সঞ্জয়, কোনোদিন বলতে পারবে না যে আমাদের ত্রুটি বিচ্যুতি হয়েছে তার জন্য আমাদের পরীক্ষা আটকে গেল।
তাহলে কি এই সম্প্রতিকালে যে ঘটনা এই এর পরিপ্রেক্ষিতে এই মনে হচ্ছে করা, নাকি অন্য কোনো ভুল?
এখন সেটা আমরা কী করে বলুন আপনি?
জানার চেষ্টা করতে করেছেন সেটা?
না, আমি জানার চেষ্টা করিনি, আমি জানি না কী অবস্থা বর্তমানের অবস্থা পরিপ্রেক্ষিতে হতে পারে, এবং কেউ রিপোর্টিং করতে পারে, রিপোর্ট করতে পারে যে কলেজে এই অবস্থা বর্তমানে পরীক্ষা, আপনারা দেখুন সিট না সিট দিয়ে ফেলা যায় কিনা, এটা হয়তো তারা ভেবেছেন বা বলেছেন, জানি না।
মানে আপনি যে ছিয়াত্তর সাল থেকে রয়েছেন কোনোবার এরকম ব্যতিক্রমী ঘটনা ঘটে?
না, আমি আগে কোনোবার দেখিনি।
আপনার নাম?
অজয় প্রামাণিক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।